একদিন দুদিন নয়, প্রায় প্রতিদিনই সময় মতন শিক্ষকরা স্কুলে না আসায় আন্দোলনে নামল স্থানীয় এলাকার বাসিন্দাদের পাশাপাশি অভিভাবকরাও। এলাকায় বাসিন্দাদের তরফ থেকে বারবার অভিযোগ জানানো সত্ত্বেও শিক্ষকরা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছেন না বলে অভিযোগ। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে সময় মতন শিক্ষকরা না আসার অভিযোগ তুলে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো পড়ুয়াদের অভিভাবক এবং এলাকার সাধারণ মানুষ। মঙ্গলবার এরকম ঘটনা ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের মাতালহাটের পূর্ব ভূতকুড়া চতুর্থ পরিকল্পনা প্রাথমিক স্কুলে। শিক্ষকরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন এই আশ্বাস দিলে ঘণ্টাখানেক পর স্কুলের তালা খুলে দেওয়া হয়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের পূর্ব ভূতকুড়া প্রাইমারি স্কুলে পড়ুয়ার সংখ্যায় একশো জনেরও বেশি। এখানে চারজন শিক্ষক রয়েছেন, কিন্তু শিক্ষকরা সঠিক সময়ে স্কুলে আসেন না, এমনকি সঠিকভাবে তারা পড়ুয়াদের ক্লাসগুলিও নেন না, এমনটাই অভিযোগ অভিভাবকদের। তারা বারবার স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষকদের বিষয়টি সম্পর্কে জানানো সত্ত্বেও তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না বলে জানিয়েছেন। এই দিন বেলা প্রায় বারোটা বেজে গেলেও কোনো শিক্ষকই স্কুলে না আসায় পড়ুয়াদের অভিভাবক এবং বাসিন্দারা সম্মিলিতভাবে স্কুলে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। কিছুক্ষণ পর প্রায় বারোটা নাগাদ স্কুলের প্রধান শিক্ষক সুভাষ রায় স্কুলে এলে তাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন। অবশেষে শিক্ষকরা সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করবেন এমনটা আশ্বাস দিলে তালা খুলে দেওয়া হয়। এই বিষয়ে অভিভাবকদের বক্তব্য, স্কুলের শিক্ষকরা প্রতিদিন নির্ধারিত সময়ে আসেন না, কোনোদিন বারোটা, এমনকি তারপরেও স্কুলে আসেন। স্কুলে আসার পরেও সঠিকভাবে তারা পড়ুয়াদের ক্লাসগুলি নেন না। আমরা বারবার শিক্ষকদের বিষয়টি বলা সত্ত্বেও তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না, তাই তো বাধ্য হয়ে স্কুলে তালা ঝুলিয়ে দিতে হলো, এমনটাই জানালেন অভিভাবকেরা। যদিও স্কুলের প্রধান শিক্ষক সুভাষ রায় বলেন, আমি প্রতিদিন সঠিক সময়ে স্কুলে আসি, কিন্তু অন্যান্য শিক্ষকরা যদি সঠিক সময়ে না আসেন তার দায়িত্ব আমি কিভাবে নিতে পারি? তবে আশা করছি এরপর থেকে স্কুলের পঠন পাঠন সঠিকভাবেই এগোবে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বারোটা।
বারোটা।
কোনো দিন যদি এগারোটা, যেদিন যে টাইম পাই ওই দিন।
কজন সব মাস্টারমশাইরাই দেরি করে আসে?
হ্যাঁ।
এখন কটা বাজে? এখন তো এগারোটা বাজে, মাস্টারমশাইরা আসে নাই যে?
কে জানি।
হ্যাঁ,
এই টাইমে তো আসি।
ক্লাস ঠিকঠাক হয়?
হ্যাঁ। হ্যাঁ।
কি নাম তোর?
মনোজ বর্মন।
না না, এটা ভুল কথা। আমার আমার টাইম আমার ঠিক আছে। আমি ডেইলি এগারোটার মধ্যেই ঢুকে যাই, এগারোটা বরং এগারোটা দশটা পঞ্চাশের মধ্যেও আমি ঢুকে যাই, প্রায় ঢুকি আমি। হ্যাঁ, আর আমি তো আজকে ঢুকলাম এগারোটা বারোর মধ্যে, না এগারোটা বারোর মধ্যে ঢুকলাম, এগারোটা বারোর মধ্যে ঢুকলাম। আমার তো কোনো অসুবিধা নেই। আমার তো
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আমার তো সোয়া এগারোটা পর্যন্ত টাইমই আছে,
অন্য অন্য মাস্টারমশাইরা তো এখনও ঢোকেনি, সাড়ে এগারোটা বাজতে চললো।
সেটা আমি বলতে পারবো না।
না, আপনি তো প্রধান শিক্ষক, আপনার তো দায়িত্ব পড়ে দেখার মধ্যে।
না, আমি আমি ওদের বলছি সময় মতো আসতে, এখন ওরা কি করবে সেটা তাদের ব্যাপার, ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সুভাষ রায়। সুভাষ রায়।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার college পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.